হরে কৃষ্ণ। আজ দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে পবিত্র ফলহারিণী অমাবস্যা। কেন এই অমাবস্যা এতটা শ্রেষ্ঠ বলা হয়েছে? কেননা এই আজকের দিনেই কিন্তু মা কালীর বিশেষ সমারোহে ধুমধামে পুজো করা হয়ে থাকে অনেক জায়গায়। সেজন্য এই অমাবস্যাকে মা কালীর একটা নাম হচ্ছে ফলহারিণী দেবী, আর ঠিক সেই নাম অনুসারে এই অমাবস্যা তিথির নামকরণ করা হয়েছে পবিত্র ফলহারিণী অমাবস্যা। তাই আজকের দিনে এই অমাবস্যার দিনে আপনি কিছু করতে পারেন বা না পারেন, অন্ততপক্ষে ব্রত করা উচিত। যদি তাও করতে না পারেন, আসুন আগামী কিছুক্ষণ সময় এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। পবিত্র ফলহারিণী অমাবস্যা বলা হয়েছে আজকের দিনে যে কোনো ভাবে হোক না কেন আপনি যদি মা কালীকে প্রসন্ন করতে পারেন, তবে সংসারের দারিদ্রতা, দুঃখ দারিদ্রতা, অকাল মৃত্যু, অভাব অনটন সকল কিছু মা কালীর কৃপায় দূরীভূত হয়ে যায়। যে ব্যক্তি কালী মায়ের ভক্ত হয়, মা কালীর উপাসনা করে যে ভক্ত প্রত্যহ, তার জীবনের সফল অমঙ্গল সকল কিছু দূরীভূত হয়ে যায়। তাই আজকের এ পর্বে আমরা সে প্রসঙ্গে জানার চেষ্টা করব এই ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা। আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে মা কালিকা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, কালিমা বলা হয়েছে জগতে রাজাই করেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী। রাজাই তো রাজ্য শাসন করে, কিন্তু রাজাকে কে শাসন করে? সেখান থেকে কবি বলে গেলেন, দেখো রাজাই রাজ্য শাসন করলেও রাজাকে কিন্তু দিন শেষে রানী শাসন করে। বলার উদ্দেশ্য হচ্ছে যে জগতে শিব হচ্ছে সমস্ত দেবতাদের ঊর্ধ্বে মহাদেব যাকে বলা হয়েছে, সেই মহাদেব পর্যন্ত অপূর্ণ এই শক্তি দেবী বিহীন, কালিকা দেবী বিহীন। ভয়ানক কালিমা মাতা যখন রণক্ষেত্রে সেই দাঁড়িয়েছিলেন দিগম্বরী বেশে, উলঙ্গ বেশে, সমস্ত দেবতারা ভয়ে পলায়ন করতেছিল। মা কালীর চোখ থেকে এত ভয়ানক অগ্নি প্রজ্বলিত হচ্ছিল, সহস্র সহস্র অসুর সেই অগ্নির চোখের অগ্নির তাপে ভস্ম হয়ে যাচ্ছিল। রক্তবীজের তাকে হত্যা করে রক্ত শুষে নিয়ে তাকেও হত্যা করে দিল। ভয়ানক দেখতে সেই মা কালী, দেবতারা পর্যন্ত ত্রাহি ত্রাহি করতে করতে প্রভু শিবের কাছে গেল রক্ষা পাবার জন্য। তাই আজকে সেই দিনটি সেই মা কালীর বিশেষভাবে পুজো করা হয়। বঙ্গদেশে সেই কালী মায়ের রূপের পুজো করা হয়। একদিকে মা কালী ভয়ানক মূর্তি ধারণ করেছেন, অপরদিকে তিনি কিন্তু ভক্তদের অভয় মুদ্রা প্রদান করেছেন। যে ভক্ত ভক্তি ভরে সেই মা কালীর উপাসনা করে, তার জীবনে কিন্তু প্রকৃতই মা কালী কৃপা করেন। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় দেখেন, এই মা কালীর জন্ম কথা আমরা অনেকেই জানি না, আবার অনেকে জানি। প্রথমে কিন্তু এভাবে একবার স্বর্গরাজ্য অসুরেরা দখল করেছিল, রক্তবীজ অসুর দখল করেছিল এবং এই রক্তবীজ অসুর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিল। ব্রহ্মা বর দিয়েছিল, তোমার শরীর থেকে যদি এক ফোঁটা রক্ত ভূমিতে পতিত হয় সেখান থেকে সহস্র অসুরের উৎপন্ন হবে। তো এভাবে করে মূলত দেবতাদের সাথে যুদ্ধ করে সেই রক্তবীজ মানে বীজ অসুর সে কিন্তু এই স্বর্গরাজ্য দখল করেছিল। তখন দেবতারা উপায় না পেয়ে দেবী দুর্গার সৃষ্টি করলো এবং এই দুর্গা দেবী যুদ্ধ করতে করতে তিনিও আর পারতেছেন না। তখন দুর্গা দেবীর ভ্রুযুগল থেকে দুর্গা দেবীর বিশেষ শক্তি মা কালীকে সৃষ্টি করলেন। মা কালী প্রথমেই আবির্ভূত হয়ে সমস্ত অসুরদের এত ভয়ানক দেখতেছিল মা কালী, তাকে দেখেই অসুরেরা পলায়ন করতেছিল, অগ্নি প্রজ্বলিত হচ্ছিল, সহস্র অসুরকে সেভাবে ভস্ম হয়ে যাচ্ছিল, যেদিকে তাকাচ্ছে সেদিকে ভস্ম হয়ে যাচ্ছে, বন আদি উজাড় হয়ে যাচ্ছে, সকল কিছু ধাউ ধাউ করে আগুন জ্বলতেছিল। এমন অবস্থায় সেই রক্তবীজ অসুর পর্যন্ত মাকে দর্শন করে ভীত হতে মানে ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এবং তখন মা কালী সেই রক্তবীজ অসুরকে বধ করে তার রক্ত শুষে নিয়ে তাকেও বধ করে দিল, সমস্ত অসুরদেরকে বধ করে সবার রক্ত পান করলো। এইদিকে মা কালী যুদ্ধ করতে করতে তার বস্ত্র কখন সরে গিয়েছে নিজেও খেয়াল করেনি, দিগম্বর বেশে যুদ্ধ করতে লাগলো এবং তাকে হত্যা করে সেই সমস্ত অসুরের মুন্ড নিয়ে সেই অসুরের মুন্ড মালা করে গলদেশে ধারণ করেছিলেন, মানে গলায় ধারণ করেছিলেন। এজন্য মা কালীর একটা নাম হচ্ছে নৃমুণ্ড মালিনী, মানে যিনি নরমুণ্ড ধারণ করেছেন। শুধু তাই নয়, সেই অসুরের হাত কেটে হস্ত কেটে কোমর বাঁধনি করেছিলেন। হ্যাঁ, সেই কোমর বাঁধনি করে উন্মাদ ভাবে পাগলের মতো যেরকম শিব প্রলয়ের নৃত্য করে, ঠিক তেমনি আজকে মা কালী প্রলয়ের নৃত্য শুরু করেছেন। সমস্ত দেবতারা তখন সৃষ্টিকে রক্ষার জন্য এইভাবে যদি মা কালী নৃত্য করে তাহলে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। কালী কেন নাম? কেননা মহাকাল, যাকে বলা হয়েছে শিবের এক নাম হচ্ছে মহাকাল, আর সেই কালের যিনি স্ত্রী তিনি হচ্ছেন কিন্তু কালী। মহাকালের থেকেও যিনি ভয়ানক, সেই মহাকালের কাছে সবাই ত্রাহি ত্রাহি করতে করতে প্রভু শিবের কাছে গেল দেবতারা, প্রভু এই জগৎকে আপনি রক্ষা করুন, আজকে এই কালীমায়ের কারণে সকল হয়তোবা ধ্বংস হয়ে যাবে। তখন প্রভু শিব বলল, আমি তাহলে শান্ত করার চেষ্টা করতেছি। কিন্তু শিব দেখলো যদি আমিও আজকে এই দেবীর সামনে যাই তবে হয়তোবা আমার সাথেও যুদ্ধ করতে পারে। তাই প্রভু শিব একটা বুদ্ধি করলো কি, সেই মা কালীর সামনে গিয়ে শুয়ে পড়লো এবং নৃত্য করতে করতে মা কালী তার একটা পা যখন শিবের উপরে পড়লো তখন খেয়াল করে দেখলো আমার স্বামী। তখন লজ্জায় এবং দুঃখে জিহ্বায় কামড় দিল এবং সেই রূপের পুজো করা হয়ে আসছে কিন্তু এই বঙ্গদেশে। বিশেষ মাহাত্ম্য কথা আমরা একটুকু পরে জানতেছি, তবে এই তথ্যগুলো আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য কালিমা প্রসঙ্গে। দেখেন, কালীমাতা ভগবানের যারা উপাসনা করে, অনেকে বলতে পারেন যে ভগবানের উপাসনা করলে বা ভগবানের পুজো করলে কালী পুজো করা যাবে কিনা, তাদের জন্য বলে দিচ্ছি অবশ্যই।
যারা ভগবানের পুজো করেন তারাও আপনারা কালী পুজো করতে পারবেন। কালী পুজোর জন্য যে অমুকে করতে পারবে এ করতে পারবে না, তবে মূলত ভগবানের পুজো হচ্ছে সর্বোত্তম। পাশাপাশি যদি আপনারা কালী মায়ের প্রতি ভক্তি থাকে সেক্ষেত্রে আপনারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য নয়, জগতের মঙ্গলের জন্য মা কালীর পুজো অবশ্যই করতে পারেন। তবে ভগবানের পুজো সর্বোত্তম। তার পাশাপাশি আপনারা এই যে অমাবস্যা, এই দিনে কালী মায়ের বিশেষভাবে পুজো করতে পারেন, তবে জগতের মঙ্গলের জন্য, জগতের কল্যাণের জন্য। এবং আর একটা বিষয় হচ্ছে যে এইভাবে মূলত তো মায়ের সাথে যুদ্ধ করে, কিন্তু আর একটা বিষয় আমরা অনেকেই অজানা যে মূলত এই বঙ্গদেশে, আমাদের বঙ্গদেশে হচ্ছে মা কালীর পুজো করা হয়ে আসছে সেই বৈদিক যুগ থেকে, কিন্তু এটা কিন্তু বেশি দিনের নয়। সেই মহাপ্রভুর যুগের আজ থেকে পাঁচশত বছর পূর্বে কৃষ্ণানন্দ নামে একজন কালী পূজক ছিল, খুবই ভক্ত ছিল ভালো। যেমন এই যে রামকৃষ্ণ পরমহংসদেব, মা কালীর কত সুন্দর সাত্ত্বিক উপাসনা ছিল, নিষ্কাম ভক্ত ছিল। সেই এরকম অনেক ভক্ত আছে বামাখ্যাপা। তো মা কালীর একজন নিষ্কাম ভক্ত ছিল হচ্ছে কৃষ্ণানন্দ। এই কৃষ্ণানন্দ প্রতিদিন মা কালীকে ইষ্টদেবী জ্ঞানে পুজো করত। আর যারা মূলত কালী দেবীর উপাসনা করে, যেরকম ভগবানের ভক্ত হলে তাদেরকে বলা হয় বৈষ্ণব, যারা কালী মায়ের উপাসনা করে তাদেরকে বলা হয় শাক্ত। তেমনি শাক্ত ছিল একজন সেই মহাপ্রভুর সময়ে, মহাপ্রভু কিন্তু তৎকালীন সময় ছিল। ওই সময় হচ্ছে কৃষ্ণানন্দ নামে একজন মহাসাধক ছিল এবং এর দিব্য শক্তি ছিল অনেক। তো এর মাধ্যমে মূলত এই কালী পুজো প্রচলিত হয়েছে আমাদের এই বঙ্গদেশে। অন্যান্য জায়গায় গিয়ে আপনি তামিলনাড়ুতে গেলে অন্যান্য জায়গায় কিন্তু কালী মায়ের এই রূপ মানে এই মূর্তির পুজো করতে দেখবেন না, আমাদের বঙ্গদেশেই বেশি দেখা যায়। এই কালীমা কিন্তু আমাদের বাংলার ঘরের মেয়ে, প্রত্যেকটা বঙ্গবাসীদের গৌরব সেই কালীমাতা। এবং বলা হয়েছে যে এই ফলহারিণী অমাবস্যা, আজকে যে অমাবস্যা, আপনি যদি পারেন অবশ্যই যে কোনো কালী মন্দিরে গিয়ে মায়ের পুজো দেন। এখন কথা হচ্ছে পুজো কি বিশেষভাবে দিতে হবে? না, আপনি ভক্তি ভরে একটা জবা ফুল নিয়ে যান, একটা ধূপকাঠি, একটুকু প্রদীপ, অখণ্ড প্রদীপ। আজকের দিনে আমি শেষের দিকে সবশেষে বলতাম এই কথাটা, কিন্তু অবশ্যই আজকের এই অমাবস্যার সন্ধ্যাকালে আপনি নিজের পরিবারের ঠাকুর ঘরে, না নিজের ঘরে যে ঠাকুর ঘর রয়েছে সেখানে, অথবা আপনি যে কোনো মন্দিরে গিয়ে অখণ্ড প্রদীপ মা কালীর উদ্দেশ্যে অর্পণ করুন। অখণ্ড প্রদীপ মানে হচ্ছে সারা রাত্রি সেই প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় থাকবে এবং সেই প্রদীপের আলোয় যেরকম অন্ধকার দূরীভূত হয়, অমাবস্যার অন্ধকার যদি মা কালীর উদ্দেশ্যে অর্পণ করেন তবে নিঃসন্দেহে কালী মায়ের কৃপায় আপনার সংসারের জীবনের সমস্ত অন্ধকার দূরীভূত হবে। তো আপনারা অবশ্যই অখণ্ড প্রদীপ অর্পণ করবেন আজকের এই অমাবস্যার রাত্রিতে। আবার যদি তাও না পারেন তাহলে একটা জবা ফুল আপনি অন্তত পক্ষে মা কালীকে বিশেষভাবে অর্পণ করুন। কালী মায়ের তাকে প্রসন্ন করতে পারলে এই অমাবস্যাতে, ফলহারিণী অমাবস্যায় যে কোনো ভাবে কালী মাকে প্রসন্ন করতে পারলে, খুশি করতে পারলে, তবে বলা হয়েছে যে জীবনের সমস্ত অমঙ্গল দূরীভূত হয় এবং অভীষ্ট পূরণ হয়। আমরা সকলেই চাই আমাদের অভীষ্ট পূরণ হোক, মনোবাসনা পূরণ হোক। তো মা কালীর কৃপায় যারা এই আজকের ফলহারিণী অমাবস্যার দিনে কালীমাকে প্রসন্ন করতে পারবে যে কোনো ভাবে, তবে মা কালীর কৃপায় তাদের অভীষ্ট পূরণ হবে, মনোবাসনা সিদ্ধি হবে। আরো বলা হয়েছে যে প্রতি অমাবস্যায় কালী মায়ের পুজো করা উচিত। প্রত্যেকটা অমাবস্যায়, শুধুমাত্র এই পবিত্র ফলহারিণী অমাবস্যা নয়, যে কোনো অমাবস্যায় আপনি বিশেষভাবে কালী মায়ের পুজো করতে পারেন মায়ের কৃপা লাভ করার জন্য। ভগবান কিন্তু সহজে তার ভক্তদেরকে কৃপা করে না। ভগবানের পুজো করলে আপনি ভগবানের কাছে জাগতিক সম্পদ চাইলে সহজে কিন্তু ভগবান দেয় না। কেন? ভগবান তার ভক্তদেরকে ইহজগতের কোনো সম্পদ দিতে চায় না, তিনি পরম জগতের পরজগতের দিব্য উপহার তার ভক্তদেরকে প্রদান করে। কিন্তু দেবদেবীরা সহজে তার ভক্তদের অভীষ্ট পূরণ করে। বিশেষ করে কালীমাতা হচ্ছে জগৎ জননী, তিনি কিন্তু সহজেই তার সন্তানের দুঃখ দারিদ্রতা দূর করে এবং বিশেষভাবে তার সন্তানের প্রতি কৃপাপরায়ণ হচ্ছে এই কালীমাতা। তো যে কোনো অমাবস্যার দিনে আপনারা যে কোনো অমাবস্যার দিনে গভীর রাত্রে পুজো করতে হবে না, বাড়িতে আপনারা সংক্ষেপে মা কালীর পুজো করতে পারেন বিশেষভাবে, এতেও অবশ্যই নিঃসন্দেহে কালী মায়ের কৃপা লাভ করা যাবে। তো আজকের এই যে অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, এটা কখন থেকে মূলত মূল যে তিথি অমাবস্যার সেটি কখন থেকে শুরু হচ্ছে সেটা আমরা প্রথমে জেনে নিচ্ছি। এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে মূলত গতকালকে বুধবার পাঁচই জুন রাত্র মানে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট থেকে শুরু হয়েছে এবং আজকে বৃহস্পতিবার থাকবে মূলত এই তিথি বিকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। তো সেজন্য আজকের রাত্রেও আপনারা পুজো করতে পারবেন, দিনেও করতে পারবেন। তবে যারা উপবাস করবেন, মায়ের বিশেষভাবে পুজো করবেন, তাদেরকে বলবো আপনারা আজকের সারাদিনটি উপবাস করুন এবং সন্ধ্যাকালে মা কালীর বিশেষভাবে পুজো করে তার প্রসাদ দিয়ে আপনারা এই ব্রত ভঙ্গ করুন। এতে বিশেষভাবে আশা করি মা কালীর খুবই প্রসন্ন হবে এবং মা কালীর কৃপা লাভ হবে। দেখেন, এই যে প্রথমে যখন এই পৃথিবী মানে এই বঙ্গদেশে কালী মায়ের এই রূপের, ইনি কিন্তু বঙ্গদেশের কালী, বঙ্গদেশের প্রতি ঘরের মেয়ে বলা হয়েছে কালী মাতাকে। কেন? বঙ্গদেশেই কিন্তু এই কালী মায়ের পুজো করা হয়, এই রূপের পুজো করা হয়ে থাকে। সেই পুজোর প্রচলন করেছিলেন কে? মহাপ্রভুর যুগের আজ থেকে পাঁচশত বছর পূর্বে কৃষ্ণানন্দ নামে একজন কালী মায়ের খুবই ভালো ভক্ত ছিল। উনি প্রতিদিন মা কালীকে নিজের হস্তে মালা গেঁথে জবা ফুলের মালা করে মা কালীকে অর্পণ করত। তো শুনেছে যে মা কালী নাকি কৃষ্ণের একটা রূপ হচ্ছে মা কালী। তো শুনেছে সেই কৃষ্ণই নাকি গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। তখন মনে মনে বিচার করলো যে আজকে তাহলে আমার এই মালাটা, জবা ফুলের মালাটা আমি মা কালীকে অর্পণ করব না, আজকে আমি এই মালাটা নিমাইয়ের গলায় অর্পণ করব। তো এইদিকে নিমাই পণ্ডিত বসা ছিল, তাকে গিয়ে সরাসরি সেই কৃষ্ণানন্দ তিনি মালাটা গৌরাঙ্গ মহাপ্রভুর গলদেশে অর্পণ করেছেন। আর মহাপ্রভুর সাথে সাথে তিনি দিব্য রূপ ধারণ করলো, কালিকা দেবীর মতো সেই জিহ্বা বের করে আজকে কালী মূর্তি ধারণ করলো। বলার উদ্দেশ্য হচ্ছে, যদিও আমরা অনেকে বলে থাকি যেই কালী সেই কৃষ্ণ, হ্যাঁ যদিও ভগবান শ্রীকৃষ্ণের একটা অংশ হচ্ছে কালী মাতা, তবে ভগবান শ্রীকৃষ্ণ এবং কালী কিন্তু দুজন আলাদা। কালী মাতা হচ্ছে তিনিও কিন্তু বৈষ্ণবী, তিনি প্রত্যহ ভগবানের উপাসনা করেন। আর সেই ভক্তের প্রতি মা কালী খুবই প্রসন্ন হয় যে ভক্ত প্রতিদিন ভগবানের পূজা অর্চনা করে। তো সেই কৃষ্ণানন্দ কিন্তু মহাপ্রভুকে সেই কালী মায়ের প্রসাদী, সেই কালী মায়ের জবা ফুলের মালা কিন্তু মহাপ্রভুকে অর্পণ করেছিল। এবং রামকৃষ্ণ পরমহংসদেব, খুবই সুন্দর কাহিনী, রামকৃষ্ণ পরমহংসদেব প্রতিদিন মা কালীকে বলতো নে মা খা, মানে ভোগ নিয়ে মা কালীকে ভোগ মানে মন্ত্রপুত না করে মা কালীকে মুখের সামনে নিয়ে বলতো, নে মা খা, নে মা খা। তো তার ভাগিন একবার হৃদয় প্রশ্ন করলো যে মামা, তুমি এভাবে মা কালীর সামনে ভোগ নিয়ে বলো নে মা খা, নে মা খা, এটা কি মা কালী খায়? তখন সেই রামকৃষ্ণ পরমহংসদেব তার ভাগিনাকে বলল, তাহলে চলো পুকুর পাড়ে। পুকুর পাড়ে গিয়ে তখন ভাগিনার মাথাটা একেবারে জলের মধ্যে চেপে ধরে আছে, একেবারে অনেকক্ষণ যাচ্ছে, প্রায় শ্বাস মানে জলের মধ্যে চেপে আছে, মারা যাবে এরকম অবস্থা। ওই সময় অনেকক্ষণ পরে মামা তার মাথাটাকে উঠালো, বলল, ভাগিনা কেমন অবস্থা হলো তোমার? মামা আরেকটু হলে তো আমি মরেই যেতাম, আমার একেবারে কেমন ভাবে মানে এমন করতেছিল যেন প্রাণটা বেরিয়ে যাচ্ছে। তো তখন রামকৃষ্ণ পরমহংসদেব বলল, দেখো মা কালী বা ইষ্ট দেবতা তোমার হাতের রান্না বা তোমার হাতের খাবার তখনই খাবে, তোমার বিষয় তখনই গ্রহণ করবে যখন তোমার মধ্যে কামনা বাসনা দূরীভূত হবে, একমাত্র আকুল প্রাণে। এরকম যেরকম তুমি বাঁচার জন্য ছটফট করতেছিলে, ঠিক তেমনি যদি আকুল প্রাণে সেই মাকে ডাকতে পারো, সেই ইষ্ট দেবতাকে ভগবানকে ডাকতে পারো, তবে ভগবানও তোমার বিষয় বা তোমার নিজের জিনিস গ্রহণ করবে, তোমার ভোগ তিনি গ্রহণ করবেন ভক্তির সহিত। সেজন্য বলার উদ্দেশ্য হচ্ছে সেই রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু নিষ্কাম ভাবে এই মা কালীর উপাসনা করত। আরো বলা হয়েছে যে এই দিনে ভুলেও কখনো মদ্যপান করবে না। সাধারণত আমরা কালী পুজোয় বেশি মদ্যপান করি, আর এটা কোনো শাস্ত্রে বিধান দেওয়া হয়নি মদ্যপান নেশা করা, এটা সবসময় সনাতন শাস্ত্রে এটাকে দূর করার কথা বলা হয়েছে। সনাতন শাস্ত্রে বলা হয়েছে নেশা করা এটা খুবই কলিযুগের চারটা পাপের মধ্যে একটা বিশেষ পাপ হচ্ছে যারা নেশা করে। তাই এই নেশাকে অবশ্যই বর্জন করতে হবে, বিশেষ করে অন্ততপক্ষে কালী পুজোর দিনে আমরা নেশাকে বর্জন করব। শুধু কালী পুজো নয়, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা নেশাকে বিশেষ করে মদ্যপানকে বর্জন করে চলবো। এবং আর একটা বিষয় হচ্ছে এই দিনে অবশ্যই আপনারা উপবাস করবেন। উপবাস করার নিয়ম তো আমরা অনেকেই জানি, যারা জানি না তাদের জন্য বলে দিচ্ছি, আগের দিনে নিরামিষ খাবার খেতে হয়। যদি আমরা নিরামিষ খাবার খেতে নাও পারি, কিন্তু যদি মন থাকে যে আমি ব্রত করব, তবে অবশ্যই আপনি করতে পারেন। সেক্ষেত্রে আজকে সারাদিন আপনারা না খেয়ে একেবারে নির্জলা করতে পারলে ভালো, না না পারলে তাহলে আপনারা ফলমূল খেয়ে আজকের দিনে ব্রত করবেন এবং সন্ধ্যাকালে পুজো অর্চনার পরে আপনারা বেশি করে ফলমূল খেয়ে পরের দিনে ব্রত ভঙ্গ করবেন, মানে সকালবেলা অন্ন প্রসাদ দিয়ে আপনারা পারণ করবেন। পারণ মানে হচ্ছে ব্রত ভঙ্গ করতে হয়। তো এইভাবে মূলত ব্রত করবেন। যদি ব্রত করতে না পারেন আজকের দিনে ভুলেও কখনো আর একটা কাজ করবে না, সেটা হচ্ছে ক্ষৌর কর্ম করা। মনে রাখবে অমাবস্যায় পূর্ণিমায় শুধু ক্ষৌর কর্ম নয়, গাছপালা কাটা উচিত নয়, বন উজাড় করা উচিত নয়। এতে কিন্তু গ্রহ দোষ লাগে, এই যে রাহু গ্রহের দোষ লাগে, শনি গ্রহের দোষ লাগে, এর জন্য বিশেষ কিছু কারণ থাকে। তো এই গ্রহ দোষ থাকলে কিন্তু জীবনে একেবারে অমঙ্গল লেগেই থাকে। তবে বিশেষভাবে বলা হয়েছে যে পরিবারে লক্ষ্মীকে কষ্ট দেওয়া হয়, অন্ততপক্ষে যে কোনো শুভ দিনে ভুলেও কখনো লক্ষ্মীকে কষ্ট দিবে না। সেই লক্ষ্মী হচ্ছে কিন্তু ঘরের বধূমাতা। তিন ধরনের লক্ষ্মী হয়, এক হচ্ছে সাক্ষাৎ ভগবান বিষ্ণুর যিনি স্ত্রী তিনি এক লক্ষ্মী, স্বর্গলোকে বাস করে দেবীরা, তারা একজন লক্ষ্মী, এবং এই পৃথিবীতে প্রত্যেকটা গৃহের বধূমাতাগণ তারাও এক ধরনের লক্ষ্মী। তো কোনো বধূমাতাকে, বিশেষ করে কোনো নারীকে কখনো কষ্ট দিতে নেই। যে পরিবারে নারীকে বা বধূমাতাকে কষ্ট দেওয়া হয়, ঘরের লক্ষ্মীকে কষ্ট দেওয়া হয়, সেই পরিবারে কখনো সুখ শান্তি সমৃদ্ধি আসে না, সেই পরিবারে অমঙ্গল লেগেই থাকে। এটা বিশেষভাবে বিশেষভাবে বলা হয়েছে শাস্ত্রে, বিশেষ করে জ্যোতিষ শাস্ত্রের কথা। তাহলে আপনাদের সংসারে গ্রহের দোষ লাগে এবং সেই সংসার থেকে লক্ষ্মী দেবী বিদায় নেয়। এবং বলা হয়েছে যে এই দিনে আর একটা বিষয়, বাক্য সংযম করবে, মানে মিথ্যা কথা বলবে না, অপশব্দ প্রয়োগ করবে না, খারাপ ভাষা প্রয়োগ করতে নেই এই পবিত্রতম শুভ দিনে। তবে এখন জেনে নেওয়া যাক এই মা কালীকে, মনে রাখবে মা কালীকে কখনো এই সাধারণ মনে করবেন না। এই মা কালীর বিশেষ ব্রত কথা, আমরা ব্রত কথা বলতে বিশেষ একটা কাহিনী এখন আমরা শ্রবণ করতেছি, যা শ্রবণ করলেও মানুষের ভক্তি ভক্তির উদয় হয় এবং পাপ দূরীভূত হয়। খুবই গুরুত্বপূর্ণের সহিত বলা হয়েছে। দেখেন খুবই সুন্দর ব্রত কথা, আশা করছি আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, ভালো লাগবে আশা করছি, এবং মা কালীর কৃপা একটুকু হলেও লাভ হবে। বলা হয়েছে ঘন জঙ্গলে পরিপূর্ণ শ্মশান, দূরে দাউ দাউ করে জ্বলছে চিতা, পাশ দিয়ে বয়ে চলেছে নদী। চিতা থেকে কিছুটা দূরে ঘন জঙ্গলে রয়েছে একটা প্রাচীন মন্দির। সেখানে এক ভয়ঙ্করী দেবীর অবস্থান। চার হাত সম্পন্না উলঙ্গিনী দেবীকে দেখলে ভয়, রোমাঞ্চ, ভক্তি সবই আসে এক নিমেষে। দেবীর বাম বাম দিকের উপর রয়েছে এবং নিচের হাতে রয়েছে রক্তমা রক্তমাখা খাড়া মুন্ডমালা। ডান দিকের উপর এবং নিচের হাতে রয়েছে অভয় এবং বড় মুদ্রা। নিচে দণ্ডায়মান শিব, সদ্য কাটা মুন্ডু থেকে ঝরে পড়া রক্ত পান করেছে শিয়ালের দল। মাঝে মধ্যে তাদের গর্জনে শ্মশান ভূমি কেঁপে উঠছে। এমন এক ভয়ঙ্করী দেবী বাংলার প্রতিটা ঘরের মেয়ে, আরাধ্যা দেবী। এই দেবী এই দশবিদ্যার প্রথম দেবী, রামপ্রসাদের কন্যা, রামকৃষ্ণের মা অভয় তারিণী, সাধক কমলাকান্তের সাধনার ধন। তবে এই মূর্তির পিছনে রয়েছে গূঢ় রহস্য। প্রকৃতিই অর্থবহ। এক অর্থে এই দেবী যে মূর্তি আমরা দেখি, পুজো করি, সেটি কালিকার বাহ্যিক রূপ মাত্র। মা কালী উলঙ্গিনী, তিনি উলঙ্গ কেন প্রথমেই তা আমাদের জানা দরকার। তিনি শক্তি প্রকৃতি, শক্তিকে ঢাকবে কোন বস্ত্র? পঞ্চভূত জুড়ে যিনি বিরাজমান, তাকে ঢাকার সাধ্য নেই কোনো বস্ত্রের। সেজন্যই দেবী কালী উলঙ্গিনী। দেবীর বাম হাতে খড়গটি আসলে জ্ঞান খড়গ, যেটি দিয়ে তিনি জাগতিক বন্ধন ছিন্ন করে তোলেন। বাম হাতের মুন্ডমালাটি মোক্ষের প্রতীক, চৈতন্যের প্রতীক। আর আশি ডান হাতে, মা কালীর ডান হাতের উপরে হাতের রয়েছে অভয় এবং নিচের হাতে বড় মুদ্রা। অর্থাৎ একদিকে তিনি নিষ্কাম ভক্ত বা সাধকদের অভয়দাত্রী, অপরদিকে সংহারী, মানুষের বড়দাত্রী। গলায় মুন্ডমালা দেখলে মনে হবে রক্তলোলুপ এই দেবী যেন রক্তপান করতে উৎসুক। আসলে সবই মায়া। দেবী কালিকার গলায় মুন্ডমালা থাকে পঞ্চাশটি মুন্ডু। প্রতিটি মুন্ডু প্রতিটি বর্ণমালার প্রতীক, অর্থাৎ দেবীকে জ্ঞানের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে।
এলোকেশী দেবী অতি রূপ অতি ভয়ঙ্কর। দেবীর পদতলে থাকা শিব কিন্তু আসল শিব দেবতা নয়, আসলে তা হচ্ছে সবরূপী শিব। শক্তি ছাড়া শিব অচল, সবের ন্যায়। সব শিবের হৃদয়ে মা কালীর চরণ। তার মানে হলো মন যখন শিবে পরিণত হয়, বাহ্যিক চেতনা যখন লোপ পায়, তখনই হৃদয়ে আবির্ভূত হন দেবী কালী। এই দেবী কালী তিনি আমাদের অভ্যন্তরীণ তেজ শক্তিই মা কালী। তার কৃপা দর্শন সহজ আবার কঠিন। মনকে করে তুলতে হবে বাহ্যিক জড়চেতনাবিহীন। জীব দিয়ে মা কালীর রক্ত ঝরে পড়েছে, অথচ তার দাঁত ঝকঝকে সাদা, লাল টকটকে জীব রজগুণ, খ্যাতি, নাম, যশ, অহংবোধ ইত্যাদির প্রতীক। আর ঝকঝকে সাদা দাঁত সত্যগুণ, নম্রতা, বিনয় ইত্যাদির প্রতীক। অর্থাৎ সত্যগুণকে মা কালী শক্তিশালী করে রজগুণকে সংযত করেছেন এই মা কালী। তো এই হলো মূলত মা কালীর বিশেষ মাহাত্ম্য। আপনারা এই দিনে বিশেষভাবে মা কালীর পুজো করবেন, ধুমধামে করতে না পারেন যথাসাধ্যভাবে মা কালীর পুজো করুন বিশেষভাবে। একটা জবা ফুল হলেও মনের ভক্তির সহিত, হে মা, এই পুষ্পটি সাধারণ কোনো পুষ্প নয়, আমার মনরূপী পুষ্প তোমাকে অর্পণ করলাম। একটা অখণ্ড প্রদীপ আপনি প্রজ্বলিত করে মা কালীর উদ্দেশ্যে অর্পণ করুন। আশা করি একটুকু হলেও কালী মায়ের কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মহাভয়ঙ্করী দেবী, কৃপাময়ী দেবী কালীমাতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনের অমঙ্গল দূরীভূত হোক এবং সংসারে সমৃদ্ধি আসুক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।